উঠে দেরি করবেন? হ্যাঁ, দিব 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 না, মারবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, দেখেন আমাদের মাদ্রাসার একটা বাচ্চা, ক্লাস শুরু হয় আটটা বাজে, সে আসছে কয়টা বাজে?
ওয়ালাইকুম আসসালাম।
নয়টা বাজে। কয়টা বাজে আসছে?
নয়টা।
হ্যাঁ, এক ঘন্টা লেট করে আসছে। তো চলেন তার কাছ থেকে শুনি সে লেট করে আসছে কেন। আচ্ছা বলেন, আপনি লেট করে আসছেন কেন, দেরি করে আসছেন কেন?
আমার আম্মু টিভি সাইডে দেখতেছিল, তার জন্য আমি ঘুমাইতে পারিনি।
ও, আপনার আম্মু টিভি সাইডে রাখছিল?
হ্যাঁ, সাউন্ড দিয়ে দিচ্ছিল, সাউন্ড দিছিল।
কি দিয়ে রাখছিল? ও, সাউন্ড দিয়ে রাখছে, এই জন্য আপনি কি করেন নাই,
হ্যাঁ, ঘুমাইতে পারি নাই।
ঘুমাইতে পারেন নাই।
জি না,
ও, এই যে গালে কি লেগে রয়েছে, এই জন্য আপনি ঘুমাইতে পারেন নাই।
জি না।
হ্যাঁ, আর কি করছেন আপনি বলেন?
আমি আম্মুর কাছে কি টিভি অফ করতে, আর আম্মু টিভি অফ করছে।
হ্যাঁ, ও, আপনি বলছিলেন টিভি অফ করতে, তাও অফ করে নাই না?
হ্যাঁ, জি না,
ও, তাহলে তো আপনার আম্মুর সাথে আমার কথা বলতে হবে।
না না।
হ্যাঁ,
যখনই আম্মু টিভি টিভি অফ করলো আর ঘুমাইতেছিল, তখনই আমি ঘুমাইছিলাম,
ও, যখনই টিভি অফ করছে
তখনই আমি ঘুমাইতেছিলাম।
তখন আপনি ঘুমাইতেছিলেন?
জি।
ও মাশাআল্লাহ। আপনি বাসায় যে পড়ছেন?
জি না, জি না।
হ্যাঁ, কি পড়তে পারেন না কেন?
সাউন্ডটা বাড়ে রাখছে না,
কি করছে?
সাউন্ডটা বাড়াই রাখছে,
সাউন্ডটা বাড়ি লাগছে কোথায়?
সাউন্ড আছে না, বাড়াই রাখছে, তার জন্য আমি পড়তে পারি নাই।
হ্যাঁ, কোথায় বাড়ি লাগছে?
সাউন্ডটা বাড়াই রাখছে, অনেক জোরে সাউন্ড বাড়ে না, বাড়ে রাখছে।
ও আল্লাহ, দেখছেন এই যে আপনারা বাসায় যে মোবাইল টিভি দেখেন, এই বাচ্চাদের পড়ালেখার ডিস্টার্ব হবে, গার্জেনদের সচেতন হইতে হবে, ঠিক আছে?
জি।